মোবাইলে যদি আপনি তালাক দেন আপনার স্ত্রীকে সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে তালাক হয়ে যাবে সাক্ষী থাকার কোনো প্রয়োজন হয় না তালাকের জন্য নবী সাল্লা সাল্লাম বলেছেন ফেলা এখন হুন না জিদ্দুন ও হুন না জিদ্দুন তিনটা বিষয় আছে যেগুলো মানুষ করি করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় আপনি যেভাবেই করেন হয়ে যাবে তার ভিতরে একটা হলো কি তালাক অতএব মোবাইলে আপনি স্ত্রীর সাথে রাগার আগের একটা পর্যায়ে তাকে তালাক দিয়ে দিলেন এরপর মোবাইল ফোন কাইটা চিন্তা করলেন হায় হায় করলামটা কি বা কিছুদিন পরে মাথা ঠান্ডা হওয়ার পরে চিন্তা করলেন করলামটা কি তখন বললেন না আমি তো সরাসরি বলি নাই আমি বলছি কেউ তো শুনে নাই কোনো সাক্ষী ছিল না কোনো কিছু তো কাজ আসবে না আপনি মোবাইল ফোনে যদি তালাক দেন স্ত্রীকে সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে তালাক হয়ে যাবে এমন এমন কি আপনি এখান থেকে মোবাইল ফোনে তালাক দিয়েছেন তার আগে স্ত্রী লাইন কেটে দিয়েছে স্ত্রী শুনে নেই তারপরও কি হয়ে যাবে তালাক হয়ে যাবে তালাকের বাক্য সরাসরি স্ত্রী শোনা কোনো জরুরি না আপনি তালাক দিছেন মুখ দিয়া বলছেন আমি আমার স্ত্রীকে কি করলাম তালাক দেওয়ার কথা বললেন তালাক দিলাম তাহলে কি হয়ে যাবে সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে আপনার মনে কী উদ্দেশ্য আছে শুনছে কিনা সাক্ষী আছে কিনা স্ত্রী শুনলো কি না সরাসরি বলছেন না মোবাইলে বলছেন এসব দেখাদেখি নেই এত জটিল একটা বিষয় এই জন্য ভাইরা তালাক মুখ থেকে বের করার আগে দশ বার চিন্তা করবেন বিশেষ করে প্রবাসীদের এই ঘটনাটা বেশি হয় বা যারা স্ত্রীর কাছ থেকে দূরে থাকে তাদের এই সমস্যাগুলোও বেশি দেখা দেয় সামনাসামনি থাকলে স্ত্রীর উপর রাগে হলে তো মারামারি কাটাকাটি করে গণ্ডগোল করে আসার সুচার করে অন্তত কিছুটা রাগ কমানো যায় কিন্তু দূরে থাকলে তো বেচারা রাগ কমানোর কোনো ঝাড়ার কোনো উপায় পায় না মোবাইলটা আসার দিয়েও তো লাভ নাই কারণ স্ত্রী তো দেখে না দূরে আছে নিজের লস তো এই জন্য তালাক দিয়ে দেয় অত্যন্ত জঘন্য একটি বিষয় তালাকের বিষয়টি মুখ থেকে বের করার আগে দশ বার চিন্তা করতে হবে ভাবতে হবে এটা রাগের মাথায় হুট করে বলার মতো জিনিস না ঘটে যাবে সুরির মতো এটা ঢুকায় দিবেন কেটে যাবে এরপর আপনি জিব্বা কামড় দিয়ে কোনো লাভ হবে না বেশিরভাগ লোক তালাক দেওয়ার পরে ফিরে আসল আমাদের কাছে কোনো ফাঁক ফোকর বের করার জন্য কোনো ফাঁক ফোকর নেই মোবাইল ফোনের যে তালাক দিলে সঙ্গে কী হয়ে যাবে তালাক হয়ে যাবে আল্লাহ তালাম আমাদেরকে সাবধান হওয়ার তফিক দান করুন